এই যে মাছ ভেসে ভেসে খাচ্ছে, পানি স্বচ্ছ এবং শেওলা তৈরি হয়েছে, প্লাঙ্কটন তৈরি হয়েছে, কারণটা কি?
এই যে আমি ওয়াটার প্লাঙ্কটন ব্যবহার করছি, এটার কারণে আমার পুকুরে প্লাঙ্কটন তৈরি হচ্ছে, মাছ ভেসে ভেসে খাচ্ছে এবং আগের তুলনায় 40% খাবার কম খরচ হচ্ছে আমার। এই দুইটা প্রোডাক্টই আমার জীবনের মূল ঘুরিয়ে দিয়েছে।
ও আচ্ছা, তার মানে আপনার সফলতার গল্প লিখেছেন এই দুটি প্রোডাক্টের মাধ্যমে।
একদম ঠিক।
সুপ্রিয় মৎস্য খামারি ভাইয়েরা, আপনারা জানেন যে আমরা মৎস্য খামারিদের সংকট, সম্ভাবনা এবং সাফল্যের গল্প আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। তারই প্রেক্ষাপটে আজকে আমরা এসেছি সাতক্ষীরা জেলা, যে জেলা মাছের জন্য বিখ্যাত এবং চিংড়ি মাছ চাষ করে এই এলাকায় অনেক মানুষ সফল হয়েছেন। তেমন একজন সফল মানুষের গল্প আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আমরা শোনাবো আজকে সাতক্ষীরা জেলার সদর উপজেলার লালটু ভাইয়ের গল্প। লালটু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। বিশেষ করে আমি যখন এই এলাকায় এসেছি, আসার পরে আপনার মৎস্য চাষে যে সফলতার গল্প শোনার পরে আরও ভালো লাগছে। তো ভাই, আপনি কিভাবে এই মৎস্য চাষে আসলেন?
আসলে আমি ছোটোবেলা থেকেই স্বপ্ন ছিল, এই আসলে বেকার জীবন ভালো লাগছিল না, তো এলাকার পরামর্শক্রমে আমি এই মৎস্য চাষ শুরু করলাম 18 বছর আগে থেকে।
আচ্ছা, তাহলে শুরুতেই কি আপনি সফল ছিলেন?
না, আসলে শুরুতে আমি তেমন সফল ছিলাম না। এই 18 বছরের মধ্যে আপনার 5 বছর ধরে আমি একটু সফলতার মুখ দেখতে পারতেছি। তবে 5 বছর আগে এই ফিশারি দিয়া আমি তেমন টাকা পয়সা মুখ দেখতে পারতেছিলাম না।
তারপর আপনি এই যে আজকের যে সফলতার অবস্থানে আসছেন, এত সফল হয়েছেন, তার কিভাবে আসলেন?
আসলে সবই আল্লাহ তাআলার ইচ্ছা। আমি ইউটিউব আর ফেসবুকে ঘাটাঘাটির পরে আমি একটা প্রতিবেদন দেখলাম। এই প্রতিবেদনে দুইটা প্রোডাক্টের নাম দেখতে পারলাম।
আচ্ছা,
তারপর ওই কোম্পানির সাথে যোগাযোগ কইরা তাদের যে আন্তরিক পরামর্শ, সেই আন্তরিক পরামর্শে আজকে আমার এই সুন্দর ফিশারি এবং সফলতা।
বাহ, তাহলে এই দুটি প্রোডাক্ট কি আমি দেখতে পারি?
অবশ্যই আমি দেখাচ্ছি। এটা হচ্ছে ডাবল গ্রোথ প্লাস আর ওয়াটার প্লাঙ্কটন। এই দুইটা প্রোডাক্টই আমার জীবনের মূল ঘুরিয়ে দিয়েছে।
ও আচ্ছা, তার মানে আপনার সফলতার গল্প লিখেছেন এই দুটি প্রোডাক্টের মাধ্যমে।
একদম ঠিক।
তো আপনি এই দুটি প্রোডাক্ট কিভাবে প্রয়োগ করেন?
ওয়াটার প্লাঙ্কটন প্রতি শতাংশে আমি 100 গ্রাম করে ব্যবহার করি। ঠিক 3 দিন পর এই ডাবল গ্রোথ প্লাস একই নিয়মে প্রতি শতাংশে 100 গ্রাম করে ব্যবহার করি। তারপরে যে পুরো 3 মাস আমি পুরোটাই নিশ্চিন্ত থাকি, একদম।
3 মাস নিশ্চিন্ত থাকেন। এই যে মাছ ভেসে ভেসে খাচ্ছে, পানি স্বচ্ছ এবং শেওলা তৈরি হয়েছে, প্লাঙ্কটন তৈরি হয়েছে, কারণটা কি?
এই যে আমি ওয়াটার প্লাঙ্কটন ব্যবহার করছি, এটার কারণে আমার পুকুরে প্লাঙ্কটন তৈরি হচ্ছে, মাছ ভেসে ভেসে খাচ্ছে এবং আগের তুলনায় 40% খাবার কম খরচ হচ্ছে আমার।
বাহ! মাছ শীতের সময় আর গ্রীষ্মের সময় কিন্তু একই রকম বৃদ্ধি হয় না, আপনার ক্ষেত্রে কি অবস্থা?
আসলে আগে আমার এরকমই হইতো, এখন শীত গ্রীষ্ম স্বপ্নে আমার কাছে সমান, একইভাবে বেড়ে ওঠে মাছগুলো আমার।
আপনি কি পরিমাণ জমিতে মাছ চাষ করছেন?
এই যে দেখছেন এখানে প্রায় 20 বিঘা, এই 20 বিঘাতে আমি কার্প জাতীয় এবং পাঙ্গাস এগুলা আমি ছেড়েছি। আর ওই যে আপনাকে দেখালাম ওইখানে প্রায় 70-80 বিঘা, ওইখানে চিংড়ি অর্থাৎ বাগদা গোলদা ওইগুলো আর কি।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি দুই ধরনের মাছ চাষে সফল হয়েছেন।
দুই ধরনের মাছ চাষে আমি।
আচ্ছা, এই যে পানি যে দেখা যাচ্ছে একেবারে স্বচ্ছ, প্লাঙ্কটন তৈরি হচ্ছে, আর পিএইচ অ্যামোনিয়া এগুলা কোনো সমস্যা হয় কি?
না, কোনো সমস্যা নেই। মাছের যে ভাইসা ওঠা, তারপরে পচে মরে যাওয়া, এই গ্যাস হওয়া, এগুলি ঝামেলা থেকে আমি একদম মুক্ত এই দুইটা প্রোডাক্টের কারণে।
আচ্ছা, বাংলাদেশে যে অনেকে মাছ চাষ করে আগ্রহ হারিয়ে ফেলছে, বিশেষ করে সফল হতে পারছে না, তাদের জন্য আপনার পরামর্শ কি?
আমি সকল মাছ চাষ ভাইদেরকে পরামর্শ দিব, আপনারা সবাই এই দুইটা প্রোডাক্ট ব্যবহার করুন।
তো লালটু ভাই, আপনার সফলতার গল্প এই এলাকা থেকে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ুক এই প্রত্যাশা করছি। ভালো থাকবেন সব সময়।
সাতক্ষীরায় আসছেন, আমার অনুরোধ, আমার পুকুরের চিংড়ি মাছ দিয়ে আমার বাড়িতে আজকে দাওয়াত রাখবেন।
জি অবশ্যই রাখলাম, ভালো থাকবেন সব সময়।
ধন্যবাদ।
খামারি ভাইরা, কি বুঝলেন, কি শুনলেন? এই যে লালটু ভাই, তার গল্প এলাকায় সবার মুখে মুখে ছড়িয়ে পড়েছে। আমরা বিশ্বাস করি এরকম মৎস্য খামারিদের সংকট, সম্ভাবনা এবং সাফল্যের গল্প আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। তারই প্রেক্ষাপটে আজকে লালটু ভাইয়ের গল্প আমরা শোনালাম। আমরা চেষ্টা করব এরকম সফল মানুষের গল্প আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। সেই পর্যন্ত ভালো থাকা হয় যেন।